বরগুনার নলডনা থেকে একটি মেয়ে আসছে বিয়ের দাবিতে পাথরঘাটা যে চার নম্বর ওয়ার্ড আছে সেখানে এসছে বিয়ের দাবিতে এবং সে কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি যে সকাল সকাল থেকেই আসলে সেই ছেলের সাথে আসলে ঘোরাফেরা করছে এবং এই পরবর্তীতে পরবর্তীতে রাত্র আসলে দশটার সময় এই ছেলের বাড়িতে আসলে অনশনে আসে এবং এক পর্যায়ে আসলে তার ছেলের বাড়িতে আসলে চলে যায় কিন্তু তাকে আসলে করে নামিয়ে দিয়েছে অভিযোগ কিন্তু আসলে এই যে লাইলা সে কিন্তু করেছে তো এখন রাত বাজে আসলে বারোটা তো এখন আসলে যাওয়ার নাম নাই এবং সেই যে ছেলের বাড়ি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তালাবদ্ধ রয়েছে এবং এখানে একটি তালা জ্বলছে কিন্তু যাওয়ার মতো আসলে ওরকম পজিশন নেই তো এখানে তার দাবি আমরা আসলে একটু জানার চেষ্টা করব আসলে गौर्ण बनिया। गौर्ण बनिया। से से 10% ওর সাথে আমার রিলেশন ক্লাস 7 থেকে 10% তো এতদিন রিলেশন ছিল স্কুলে বসে দুই দিন ও আমাকে আরেকবার ঘুরতে নিয়েছিল তো আজকে ঘুরতে নিয়ে আসে পরে কারবাড়ি কারবাড়ার পরে আমারে বাড়িতে নামাই দিয়েছে মানে যে তুই যে ছেলের সাথে গেছ ওই ছেলের সাথে যা তোরে আর আমরা নিতেছি না

কারণ কেউ আর কি আমি আল্লাহ কি কমে মানে আমি যদি আমি আমার যদি কিছু হয় ধরেন আমি তো হ্যাঁ হারিয়ে দিব না কারণ হেরাও আমার অনেক অত্যাচার করছে আমি তো সবাই বাজাইয়ে দিবেন

পরে ওই যে রনি আমারে বিয়ে করার লেগে ওই যে ট্রাফিক পুলিশ আছে হেডের দারে পরামর্শ নিতে গেছে তারপরে হ্যাঁ আবার মানে বাসায় জানাইছে বাসায় জানানোর পর জামাই এখন কি মানে আমি আর

তো তো নামের এই এই যে মেয়েটি দেখতে পাচ্ছেন আসলে স্কিনে বরগুনা থেকে আসছে এবং এবং নলটনা ইন তিন নং বাসিন্দা এবং এই রনি নামের এক ছেলের সাথে আসলে সম্পর্ক করে যার বয়স হয়নি এখন পর্যন্ত তার কথা অনুযায়ী অর্থাৎ মেয়ের বয়স ষোলো বছর এবং ছেলের বয়স হয়তো ষোলো থেকে সতেরো বছর এরকমের হবে তো তার সাথে আসলে দীর্ঘদিন সম্পর্ক প্রেমের সম্পর্ক এবং আজকের কিন্তু বিয়ের দাবিতে তার যে বসতঘর এবং সেই বসতঘরে কিন্তু আসছে এবং আসার পরই তার যে পরিবার অর্থাৎ ছেলের যে পরিবার সে কিন্তু আসলে এখান থেকে তালা দিয়ে অন্যত্র আসলে চলে যায় এবং ছেলের বাবা দাবি করতেছে যে মেয়ের মামা মামা সে নাকি আছে শিক্ষকতা করে এবং জাল সার্টিফিকেট দিয়ে আসলে চাকরি নেওয়ার কারণে সেই চাকরি হয় এবং এর কারণে প্রতিশোধ নেওয়ার জন্য আসলে আজকের এই মেয়েকে পাঠাইছে এরকমের একটি দাবি কিন্তু করছেন অর্থাৎ এটি কিন্তু আমরা জানতে পেরেছি ছেলের পরিবারের কাছ থেকে তো এখানে প্রতিবেশীরা আছে আমরা একটু জানার চেষ্টা করি আসলে আপনারা এখানে আমরা তো দেই সুন্দর ফার্মাইয়াটা এই জায়গায় আইয়া দাঁড়াই রইছে। আন কইতে আছে যে রনি গো বাসায় আর রনিরা তো হারা বাসায় নাই এই জায়গায় বিকেলই গেছে হারা বেরাইতে। আনে এই আছে যে আমি রনির লগে রিলেশন করি না কি করি এই কইতে আছে হেই কয় এখন আমরা জানি যে sare যে স্কুলে চাকরি করে সেই স্কুলে এই মাইয়ার মামা আছে আবুল হোসেন। সেই আবুল হোসেন বুয়া সার্টিফিকেট দিয়া দত্তরী চাকরি লইছে সেয়া লইয়া মামলা হইছে সেই আদালত দিয়া স্যারে ক্যান্সেল করিয়ে দিছে এখন দেওয়ার পরে এখন এই দিয়ার পরিপ্রেক্ষিতে এই সারের উপর একটা নিন্দনীয় এই কারণে এই মাইডারে মাইয়ের মামু এই এই ব্যবস্থাটা কষ্ট এই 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 ষড়যন্ত্রটা মাইয়ের মামু কষ্ট এটা মোরা জানি আগেও জানতাম যে এই মামলা চলছে স্কুলে হ্যাঁ ও এটা আরো বছৰ তিনি আগে অগে এই মামলা এই মেডাই কথাই যায় নে মেডাছ জন বাঢ়ি থাকিলে নাইলে থানাই দিয়ে দিয়ে আপোনাৰ ছাৰা উভাই কি এইবা মানুহ নাই জন নাই এইবা কিৰম দেই আৰু কিৰম ঠাই কিৰম থাকব এই মানুহ নাই যে পোলাৰ দ্বাৰা পলাইতো নাই এই জেগাই

অরে আর কি যে খেয়া রিজাত নিয়ে পাটাই দিছে আর রনির বড় বাইর বউ আর সরু ভাই আমারে লইয়ে গেছে পরে আমারে ওই যে দতুরি আছে আবু ভকায় বাড়ি দিয়ে এসে কিন্তু হেরে তো আর না । নাইপর

তো যারা লাইভে সংযুক্ত আছেন তো আসলে শুনলেন এতক্ষণ যে মেয়ে আসছে আসলে লাইলা নামের যে মেয়েটি আসছে বিয়ের দাবিতে তো তার কথা এতক্ষণ শুনলাম এবং এলাকাবাসীর কথাও শুনলাম তো আমরা আসলে এখানে আসি সেটাও আসলে এগারোটার পরে আসছি তো এখন কিন্তু সাড়ে বারোটা বাজে অর্থাৎ গভীর রাত্র হতে চলছে তো এখন পর্যন্ত আসলে এই মেয়েটি এভাবেই দাঁড়িয়ে রয়েছে এবং যার বাড়িতে আসলে অনশনে আসছে বা বিয়ের দাবিতে আসলে উঠতে চাচ্ছে সেই বাড়িটি আসলে তালাবদ্ধ অর্থাৎ সামনে গেট লাগিয়ে রাখা হয়েছে উঠবে সেই পরিস্থিতি উপস্থিতিও নেই তো অন্ধকারে একেবারে দাঁড়িয়ে রয়েছে তো এলাকাবাসী মোটামুটি যারা আছে স্থানীয় তারা কিন্তু আসছে কিছু লোক এবং কিছু লোক চলে গেছে এখন দেখা যাচ্ছে হয়তো কিছু সংখ্যক লোক রয়েছে তো তারাও হয়তো চলে যাবে তো আমরা আসলে মেয়েটিকে আসলে থানায় দিতে চাচ্ছি যে থানায় আসলে ওসিকে জানিয়ে তারপর হয়তো এটির কোনো আসলে শুরু হওয়া করা যায় কিনা সেই ব্যবস্থাটি হয়তো করব তো এছাড়া আসলে বিকল্প আমাদের কোনো পথ নেই কারণ মেয়ের আত্মীয় স্বজন যে রয়েছে তাদের নাম্বার এনে আমরা একাধিকবার যোগাযোগ করছি তো তারা যেটি জানিয়েছেন যে নদীর ওপার যেহেতু রাত্রে আসা সম্ভব নয় তো পরবর্তীতে আমরা জিজ্ঞেস করছি পরবর্তী মেয়েকে নেওয়া যায় কিনা তো তারা যদি দাবি করছেন যে আসলে ওই মেয়েকে আর ঘরে উঠবে না অর্থাৎ এই ছেলের সাথে আসলে আসলে বিবাহ দেবে তাদের যে যে মেয়ের দাবি এক দফা দাবি বলতেই পারেন আর মেয়েরও একই দফা একই দফা দাবি তারও লাগবে এই যে রনি নামের যে ছেলেটি তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চায় এবং সমস্যা হলো যে তার তাদের দুজনের একজনের আসলে বয়স হয়নি অর্থাৎ সেও এখন বর্তমানে আমরা জানতে পেরেছি টেনে ক্লাস টেনে পড়ে এবং রনিও ক্লাস টেনে পড়ে তো আসলে বয়স আনে এবং সপ্তম শ্রেণী থেকেই কিন্তু এই সম্পর্কটি আসলে শুরু হয় এত এই ক্ষেত্রেই আমরা আসলে জানতে পেরেছি তো আসলে লাইভে যতক্ষণ যে ছিলেন তো ভালো থাকবেন সুস্থ থাকবেন আমরা বিদায় নিচ্ছি পরবর্তী হয়তো এর আপডেট জানাবো আপনাদেরকে